আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এক নম্বর, বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম। দুই নম্বর, স্বাধীনতার পর প্রথম জাতীয় শিক্ষা কমিশন গঠন করা হয় উনিশশো বাহাত্তর সালে। তিন নম্বর, জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন? বারোটি। চার নম্বর, বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ ছিল উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল। পাঁচ নম্বর, ব্লু নেটওয়ার্ক কিসের সাথে সম্পর্কিত? পরিবেশ। ছয় নম্বর, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি হয় কত সালে? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। সাত নম্বর, বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? অজয় বাঙ্গা। আট নম্বর, সর্বশেষ জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে ছানামুখী ব্রাহ্মণবাড়িয়া। নয় নম্বর, সম্প্রতি যুক্তরাষ্ট্রে আঘাত আনা শক্তিশালী হারিকেনের নাম কি? হেলেন। দশ নম্বর, ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হন আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সতেরো নম্বর। এগারো নম্বর, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ পাঁচটি। বারো নম্বর, পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেক এর প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ কয়টি? পাঁচটি। তেরো নম্বর, রুবল কোন দেশের মুদ্রা? রাশিয়া। চোদ্দ নম্বর, বরফগলা নদী কার রচিত উপন্যাস? জহির রায়হান। পনেরো নম্বর, মুক্তিযুদ্ধে বাংলাদেশ বিমান বাহিনীর অপারেশনগুলোর সমন্বিত সাংকেতিক নাম কি ছিল? Operation kilo flight. ষোলো নম্বর, বাংলাদেশ বিমান বাহিনীর নীতিবাক্য কি? বাংলার আকাশ রাখিব মুক্ত। বাংলাদেশ বিমান বাহিনী কখন প্রতিষ্ঠা করা হয়? উনিশশো একাত্তর সালে। আঠারো, কোন বীরশ্রেষ্ঠ বিমান বাহিনীর সদস্য ছিলেন? মতিউর রহমান। উনিশ নম্বর, চিত্রগুপ্ত কোন সাহিত্যিকের ছদ্মনাম? সতীনাথ ভাদুরী। বিশ নম্বর, পার্বত্য চট্টগ্রাম চুক্তি কত হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। একুশ নম্বর, সম্প্রতি কোন দেশ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে? দক্ষিণ কোরিয়া। বাইশ নম্বর, বিশ্ব হার্ট দিবস কবে পালিত হয়? উনত্রিশ সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সাল থেকে পালিত হচ্ছে। তেইশ নম্বর, সম্প্রতি ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম কি? Blue network. চব্বিশ নম্বর, চলতি বছরে ভারত ভ্রমণে যাওয়া ভারত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে শীর্ষে রয়েছে কোন দেশ? বাংলাদেশ, দ্বিতীয় স্থানে যুক্তরাষ্ট্র। তিরিশ নম্বর, রাশিয়ার আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্য কত শতাংশ এখন রুবেলে হচ্ছে? উনচল্লিশ শতাংশ, দু হাজার একুশ থেকে দুই হাজার তেইশ। একত্রিশ নম্বর, বিশ্ব হার্ট দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য কি? Yes use hearts for action. বত্রিশ নম্বর, বাংলাদেশকে দেয়া আইএমএফ এর শর্ত প্রতি বছর জিডিপির দেড় শতাংশ পরিমাণ অতিরিক্ত রাজস্ব আদায় হয় আদায় এবং দুই হাজার সাতাশ সালের মধ্যে সব ধরনের কর ছাড় প্রত্যাহার। তেত্রিশ নম্বর, প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদ সাধারণ অধিবেশনের সাইড লাইনে অংশ নিয়েছে চল্লিশটি উপপর্যায়ের বৈঠকে। চৌত্রিশ, সরকারের মন্ত্রণালয় এবং বিভাগ রয়েছে আটান্নটি। পঁয়ত্রিশ, বেনিতো মুসোলিনি ইতালিতে প্রথম ফ্যাসিবাদী সরকার গঠন করে কোন তারিখে? উনত্রিশ সেপ্টেম্বর উনিশশো বাইশ সালে। ছত্রিশ, ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ। সাঁইত্রিশ, ইউএনএইচসিআর এর বর্তমান হাই কমিশনার এর নাম কি? ফিলিপ ফিলিপ্পো গ্র্যান্ডি। আটত্রিশ, ইরাকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বহুজাতিক সামরিক মিশন কবে সমাপ্ত হবে? দুই হাজার পঁচিশ সালে। উনচল্লিশ, একক দেশ হিসেবে কোন দেশ বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে? যুক্তরাষ্ট্র। চল্লিশ, ছাপাখানার প্রথম বাংলা লাইনোটাইপ ব্যবহৃত হয় কত সালে? উনিশশো পঁয়ত্রিশ সালে। একচল্লিশ, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্প্রতি কোন দেশটি বৈশ্বিক জোট গঠনের ঘোষণা করেছে? সৌদি আরব। বিয়াল্লিশ, কাজের গতি বৃদ্ধির জন্য প্রসেসর ও প্রধান স্মৃতির মধ্যবর্তী স্থানে স্থাপিত বিশেষ ধরনের স্মৃতিকে কি বলে? ক্যাশ স্মৃতি। তেতাল্লিশ, man is the maker of his own fate is a quotation from Christopher Marlowe.